সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির করলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 6 সেপ্টেম্বর রোজ শুক্রবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা কিন্তু প্রতিদিন এই কথাটা বলে থাকি, আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করে থাকবেন। কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করেন, ভাই আপনার রেটের সাথে বলেন না। আমরা তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো বলে থাকি, কখন রেটটা কমেছে বা কখন বেড়েছে ওই রেটটা বলে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির রেটটা বেড়েছে, আপনার ডিলারে কিন্তু আপনারা ওই রেটটা দিচ্ছেন না, আগের পুরানো যে রেটটা রয়েছে এই রেটটা দিচ্ছে। তো সেজন্য কিন্তু আমাদের তরফ থেকে এটাই জানানো যায় যে আপনারা কখন বেড়েছে বা কখন কমেছে রেটটা জানার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা এখন চেষ্টা করবেন, এখন যেহেতু মুরগির দামটা মোটামুটি কিছুটা পর্যায়ে ভালো রয়েছে কিছু কিছু জেলার মধ্যে, আর কিছু কিছু জেলার মধ্যে কিন্তু এখনও কিন্তু 38 থেকে 38 টাকা 35 টাকা কিন্তু রয়েছে। তবে বেশিরভাগ জেলার মধ্যে কিন্তু 40 থেকে 48 টাকা 45 টাকার মধ্যে রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন আর চেষ্টা করবেন আপনারা খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করলে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন বেশি কথা বলবো না, অনেক সময় দেখা যাচ্ছে কথা বলতে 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 আপনারা বলেন যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আর বেশি কথা বলছি না। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির দামটা বেড়েছে। আর যে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 18 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 থেকে 20 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 47 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 47 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 44 টাকা, কোথাও কোথাও 45-46 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 টাকা।
যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, কোথাও কোথাও 48 টাকা বিক্রি হচ্ছে অ্যাভেলেবেল। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, কোথাও কোথাও 57-58 টাকা, আবার কোথাও কোথাও আমাদের কাছে যা খবর আছে 60 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 43 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 52 টাকা, কোথাও কোথাও 53-54 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 22 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 52 থেকে 55 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 25 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, কোথাও কোথাও 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো জেলা পর্যায়ের রেটগুলো দিয়ে থাকি। জেলা পর্যায়ের রেটের সাথে হয়তো আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে হয়তো 2-4 টাকা কম বেশি হতে পারে, আবার আপনার মুরগির সাইজ অনুযায়ী আবার রেটটা কম বেশি হয়ে থাকে। আবার যদি দেখা যাচ্ছে আপনার কেয়ারিং খরচটা যদি বেশি পড়ে যায়, দূরত্ব বেশি হয়ে যায়, সেজন্য কিন্তু মুরগির রেটটা কম থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের রোডের সাথে বা আপনাদের গ্রামের যে রোডগুলো রয়েছে গাড়ি যেন যেতে পারে ওই সিস্টেমে আপনারা খাবারগুলো দিবেন, তাহলেও কিন্তু মুরগির রেটটা কিন্তু 2-3 টাকা হয়তো এর জন্য একটু বাড়তি করে বিক্রি করতে পারেন। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 222 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, কোথাও কোথাও 50-52 টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও 46-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। সুপ্রিয় দর্শক, কে কোন জেলাতে কত টাকা ধরে আপনারা মুরগিগুলো বিক্রি করছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনার পার্শ্ববর্তী ভাই আপনার কমেন্টটা দেখে অবশ্যই একটু উপকৃত হতে পারে। তাই আপনাদের সঠিক যে রেটটা রয়েছে এই রেটটা আপনাদেরকে কমেন্ট করে জানাবেন।
রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, কোথাও কোথাও 47 টাকা 48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। ঠাকুরগাঁওতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কোথাও কোথাও 42-43 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা। সুপ্রিয় দর্শক, যাদের খামারগুলো খালি রয়েছে বা সেটগুলো খালি রয়েছে, আপনারা মুরগি তোলার সময় হয়েছে, আপনারা এখন পর্যাপ্ত পরিমাণে মুরগিগুলো তুলতে পারেন। গত কয়েকদিন সে কিন্তু আজকেও কিন্তু মুরগির দামটা কিছুটা, মুরগির বাচ্চার দামটা কিছু কম রয়েছে, কারণ এখন আপনারা 35-36 টাকার মধ্যে কিন্তু বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। যদি আপনারা নগদ টাকা দিয়ে ক্রয় করেন তাহলে কিন্তু 33-34 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখন চেষ্টা করবেন যে মুরগিগুলো এখন বাচ্চাগুলো তোলার জন্য। সামনের দিনগুলোতে কিন্তু মুরগির রেটটা বাড়তে পারে, যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা কবলিতর জন্য অনেকেই খামারে মুরগি তুলতে পারছে না বা পারতেছে না, সেজন্য কিন্তু সামনের দিনগুলোতে কিন্তু মুরগির দামটা বেড়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন মুরগিটা এখন বাচ্চাগুলো তোলার জন্য। তো আজ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।